আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। সবাইকে আবারও একবার আমন্ত্রণ করছি আমার আরেকটা নতুন ভিডিও দেখার জন্য। আজকে ঘরে তৈরি করেছি খুব সহজেই আলুর নাস্তা, আলু আর নুডলস দিয়ে মজাদার নাস্তা রেসিপি। হাতের কাছে যখন কোনো কিছু থাকবে না তখন এরকম ঝটপট নুডলস আর আলু দিয়ে নাস্তা তৈরি করে দেখতে পারেন। আশা করছি ভালো লাগবে। এটা বাচ্চাদের টিফিনেও দেওয়া যাবে। তো চলেন দেখি নাস্তা তৈরির পুরো প্রস্তুত প্রণালী আপনাদের মাঝে শেয়ার করি। এখানে আমি তিনটা আলু নিয়েছি, ছোট বড় সেদ্ধ করে নিয়েছি। আলুটা এখন খুব ভালোভাবে মেশ করে নেব। আলুটা আমি ভর্তা করে নিয়েছি। এখন এই আলুর মধ্যে দুইটা পেঁয়াজ কুচি দিয়ে দিব, দুইটা কাঁচামরিচ কুচি, দেড় টেবিল চামচ ধনিয়া পাতা, স্বাদ মতো লবণ, হাফ চামচ গুঁড়ামরিচ, হাফ চামচ হলুদ, হাফ চামচ ভাজা জিরার গুঁড়া, এক চামচ গরম মশলার গুঁড়া, হাফ চামচ আদা রসুন বাটা। এখন খুব ভালোভাবে মেখে নেব। খুব ভালোভাবে মেখে নেওয়া হয়ে গেলে এখানে চায়ের কাপে মেপে এক কাপ আটা দিয়ে দিব। আটাটা বাইন্ডিংয়ের কাজ করবে। এখানে ডো তৈরি করার জন্য কোনো প্রকার পানি ব্যবহার করতে হবে না, আটা দিয়েই ভালোভাবে ডো তৈরি করা যাবে। প্রথমে একটু ঝুরঝুরে মনে হবে, মাখাতে মাখাতে নরম হয়ে যাবে। একটু সময় নিয়ে মেখে নিলেই ডোটা খুব ভালোভাবে তৈরি করা যাবে। আমি একটু সময় নিয়ে ডোটা তৈরি করে নিচ্ছি। দেখেন ডোটা তৈরি হয়ে গেছে। এই অবস্থায় একটু আঠালো মনে হচ্ছে। আরও কিছুক্ষণ মেখে নিলে ডোটা একদম সেট হয়ে যাবে। আর এই আলুর নাস্তাটি তৈরি করতে খুব একটা বেশি সময় প্রয়োজন হয় না, মাত্র দশ মিনিটেই নাস্তাটি তৈরি করে নিতে পারবেন যদি আগে থেকে আলুটা সেদ্ধ করে নেওয়া থাকে। ডো তৈরি হয়ে গেছে। এখন একটা পিঁড়ি নিয়েছি, পিঁড়ির উপর সামান্য পরিমাণ আটা ছড়িয়ে দিলাম। ডোটা থেকে দুটা ভাগে ভাগ করে নিয়েছি। একটা ভাগ পিঁড়ির উপর নিয়ে আমি লম্বা করে মানে লম্বা শেপ দিয়ে নিচ্ছি।
তবে আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ডিজাইনের নাস্তাগুলো তৈরি করে নিতে পারবেন। লম্বা করে হাত দিয়ে একটু চেপে চেপে চ্যাপটা করে দিয়েছি। এখন ছুরির সাহায্যে আমি নাস্তাগুলো কেটে নিব। আমি আমার পছন্দ শেপে নাস্তাগুলো তৈরি করছি। খুব সহজেই নাস্তাগুলো কিভাবে তৈরি করবেন আজকে সেই ভিডিওটাই শেয়ার করছি। আমার মনে হয়েছে এর থেকে সহজ নাস্তা আর হয় না। বাচ্চাদের টিফিনে দিলে বাচ্চারা কিন্তু অনেক খুশি হয়। তবে আমি এই আলুর ডো তৈরি করার সময় আটা ব্যবহার করছি, আপনারা চাইলে চালের গুঁড়া বা কর্নফ্লাওয়ার ব্যবহার করতে পারেন। এতে করে নাস্তাগুলো আরও মুচমুচে হবে। আমি সবগুলো নাস্তাভাবে তৈরি করে নিয়েছি। এখন একটা নুডলসের প্যাকেট নিয়েছি, যে কোনো নুডলস নিলেই চলবে। আমি নুডলসগুলো হাত দিয়ে একটু গুঁড়া গুঁড়া করে নিয়েছি, হাত দিয়ে একটু ভেঙে নিচ্ছি, সাথে আমার মেয়েও ভেঙে দিচ্ছে। ও সবসময় আমাকে এরকম জ্বালায়। তো যাই হোক, ভেঙে নিয়েছি। এখন তৈরি করে রাখা আলুর একটা নাস্তা নুডলসের মধ্যে দিয়েছি, এপাশ ওপাশ ভালোভাবে নুডলস লাগিয়ে নিচ্ছি। খুব সহজেই নুডলসগুলো লাগানো যাবে। এভাবে আমি সবগুলো নাস্তা তৈরি করে নেব। তবে কেউ যদি মনে করেন যে এভাবে নুডলস লাগানো যাচ্ছে না, তাহলে আপনারা একটু আটা ও পানি দিয়ে ঘন ব্যাটার তৈরি করে নেবেন। আলুর নাস্তাটা সেই ব্যাটারের মধ্যে ডুবিয়ে তারপর নুডলসের মধ্যে দিয়ে দিবেন, তাহলে খুব ভালোভাবে নুডলস লাগানো যাবে। আমি আর সেই ঝামেলায় গেলাম না, আমি সরাসরি এভাবেই হাত দিয়ে একটু চেপে চেপে নুডলস লাগিয়ে নিয়েছি। এইভাবেই সবগুলো নাস্তা তৈরি করে নিয়েছি। এখন নাস্তাগুলো ভেজে নেওয়ার পালা। চুলার উপর ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানে পরিমাণ মতো তেল দিয়েছি। তেল গরম হয়ে আসলে নাস্তাগুলো দিয়ে দিব। এক পাশ কিছুক্ষণ ভেজে নিয়েছি, কালার চলে এসেছে, উল্টে দিব। এভাবে উল্টে পাল্টে নাস্তাগুলো ভেজে নেব। এই অবস্থায় চুলার আঁচটা অবশ্যই মিডিয়ামের চেয়ে কম রাখতে হবে। একটু সময় নিয়ে মুচমুচে করে নাস্তাগুলো ভেজে নিতে হবে।
এভাবে একবার নাস্তা তৈরি করে দেখতে পারেন, নাস্তাগুলো আসলে অনেক মজার হয়, অনেকটা মুচমুচে। ভাজার সময় কিছুটা নুডলস খুলে গিয়েছে, ভয় নেই, তারপরও খেতে কিন্তু অনেক ভালো লাগবে। আমি কয়েকবার উল্টে পাল্টে নাস্তাগুলো ভেজে নিয়েছি, এখন উঠিয়ে নেব। আপনাদের পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি।
আমি সবসময় চেষ্টা করি হাতের কাছে থাকা উপকরণে রান্না করার জন্য। আমার এই সহজ সহজ রান্নার ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকবেন।
আর আমি অপর পাশে রুটি ভেজে নিচ্ছি, এই জন্য হাতে আটা লেগে আছে, কেউ কিছু মনে করবেন না, একটু ক্ষমা সৌন্দর্য দৃষ্টিতে দেখবেন আর আমাকে সাপোর্ট করবেন। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।